আজকে আমরা শিখব স্বরবর্ণ। এখানে আমরা ইংলিশ থেকে বাংলা ক্লিক করে চেঞ্জ করতে পারবো, কিংবা শর্টকাটে আমরা যদি এফ টুয়েলভ টাইপ করি তখন আমাদের কিবোর্ডের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে। প্রথমে অ লেখার জন্য স্মলে ও যদি লিখি তাহলে হবে অ। এবার যদি যদি আমরা স্মলে এ লিখি তাহলে আমাদের হবে আ। এবার যদি আমরা স্মলে আই লিখি আমাদের হবে ই। আচ্ছা, এটা মাউসে বা এইভাবে উপরে নিয়ে গিয়েও ইটা আমরা লিখতে পারবো। এবার যদি আমরা ক্যাপিটালে আই লিখি আমাদের হবে দীর্ঘ ই। ক্যাপিটাল I লিখলে দীর্ঘ ই আনা যাবে। এবার স্মল you যদি আমরা দিই, স্মলে ইউ দিলে উ হবে, ক্যাপিটাল you দিলে দীর্ঘ আসবে।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
এবার স্মলে দুটো আর আই লিখলে রি আসবে। আচ্ছা, লি তো প্রয়োজন হয় না, যদি প্রয়োজন হয় আমরা নাইন লিখে লি লিখে দেব। এবার এ যদি লিখতে চাই স্মলে ই লিখলে এ, স্মল ইতে এ। এবার ওই লেখার জন্য ক্যাপিটালে ও আই যদি লেখা হয় তাহলে ওই হবে। এবার যদি ও লিখতে চাই তাহলে ও লিখলে ও চলে আসবে, ক্যাপিটালে ওটা লিখতে হবে, স্মলে ও লিখলে কিন্তু ও হয়ে যাবে। ক্যাপিটাল ও লিখলে ও আসবে। এবার ক্যাপিটালে ও ইউ লিখলে ও চলে আসবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।